ভারত এতদিন বাংলাদেশকে আসলে যে চোখে দেখে আসতেছিল তার তো একটা পরিসমাপ্তি ঘটে গিয়েছে যখন শেখ হাসিনা পাঁচই অগস্ট ল্যাচ গুটিয়ে ভারতে পালিয়ে গিয়েছেন তারপর থেকেই আগে তো ভারত যা চাইতো তাই হতো ভারত শুধু হাসিনাকে ফোন করে বলতো যে এটা করো সেটাই করত। আদানির মতো একটা বিদ্যুৎ চুক্তি ভারত একটা খসড়া পাঠিয়ে দিয়েছে সেখানে যেই মূল্য দেখিয়েছে সেই মূল্যতে হাসিনা সাইন করেছে মানে হাসিনা হচ্ছে এইরকম পূর্বভক্ত চাকর বিশ্বের আর কোথাও দেখা যায় না সেই রকম তো এখনই পরিবর্তিত পরিস্থিতিতে ভারত কিন্তু হারে হারে টের পাচ্ছে যে বাংলাদেশ কি জিনিস এবং আমি গতকালকে ভিডিওতে বলেছি যে প্রফেসর ইউনুস কিন্তু একটা ছোট দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন একটা ছোট দেশের রাষ্ট্রপ্রধান হতে পারেন কিন্তু তিনি মানুষ হিসেবে মোটেও কিন্তু ছোট নন তার ইন্টারন্যাশনাল কানেকশন তার চিন্তা তার মেধাবনন তার বুদ্ধিবৃত্তি তার দেশ পরিচালনার যে দক্ষতা দেখেছি এই এক মাসে তিনি কোনো মতেই নরেন্দ্র মোদীর চেয়ে কোনো অংশেই কম নন কিছু কিছু ক্ষেত্রে বেশি এবং বিশ্বের একমাত্র নোবেল বিজয়ী সরকার প্রধান তার এই কূটনীতিতে নাকানি চুবানি খাচ্ছে ভারত এবং খাবে এটাই স্বাভাবিক এবং সে নিয়ে একটা সংবাদ প্রকাশ করেছে ঢাকা পোস্ট সেখানে লিখেছে যে ডক্টর ইউনুসের মেগাফোন কূটনীতিতে বিস্মিত এবং বিরক্ত এবং বিচলিত ভারত এই মেঘাফুট কুটকুটনীতির কথা আমিও আগে জানতাম না এ আপনাদের মতো আমিও প্রথম জানলাম অনেকেও তো আগে থেকেই জানেন বাট আমি জানতাম না তো এখানে লিখেছেন যে ছাত্র জনতার ব্যাপক আন্দোলন ও গণবিপ্লবের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালাতে বাধ্য হন শেখ হাসিনা তার দেশ ছেড়ে পলায়নের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে তবে সাবেক এই প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক রয়েছে বেষ্টিক্ত অবস্থায় হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসাবে রয়ে গেছে এছাড়া বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মহমদিনুসের একটি সাম্প্রতিক সাক্ষাৎকারও ভারতকে অবাক করেছে বিবিসির আনবারসান ইথারা যান পরীক্ষা করে দেখেছেন যে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক এখন ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছে শেখ ভারতপন্থী হিসাবে দেখা হতো এবং তার পনেরো বছর আমলে দুই দেশের মধ্যে ঘনিষ্ঠ এবং কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার কারণ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন কিন্তু পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এখন ভারতে হাসিনার অবস্থান কি বা হাসিনা কতদিন ভারতে থাকবেন সে বিষয়ে নেই যদিও তিনি গতকালকে বলেছেন তিনি সীমান্তের কাছাকাছি আছেন তিনি যাতে চট করে দেশে ঢুকে যেতে পারেন এখন চট করে ঢুকলে যে ইনুস সাহেব আবার খপ করে ধরে ফেলবেন সেটা তো বলাই বাহুল্য তো এখন এতদিন ধরে যেই শক্তিশালী সম্পর্ক ছিল দুই দেশের মধ্যে ভারত এবং বাংলাদেশ ওই স্বামী স্ত্রীর সম্পর্ক তো সেই সম্পর্ক ঐক্যটাকে এখন খুব জটিল অবস্থায় আছে খুব জটিল অবস্থায় আছে এটি গত সপ্তাহেই স্পষ্ট হয়ে যায় যখন ভারতীয় সংবাদ সংস্থা প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়াকে দেওয়া একটা সাক্ষাৎকারে অধ্যাপক ডক্টর ইউনুস দিল্লিতে থাকার সময় হাসিনাকে কোনো রাজনৈতিক বিবৃতি দেওয়া থেকে বিরত থাকতে ভারতের প্রতি আহ্বান জানান তো হাসিনার প্রস্থানের পর নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ডক্টর ইউনুস বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিচ্ছেন তিনি বলেন যে বাংলাদেশ তাকে ফিরিয়ে না না পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায় তবে এ ক্ষেত্রে শত থাকবে যে তাকে চুপ করে থাকতে হবে মানে হাসিনাকে চুপ করে থাকতে হবে মাধ্যমে স্পষ্টতই তেরোই আগস্ট কথাই উল্লেখ করেছেন। আগস্ট মানে ওই বঙ্গবন্ধুর মৃত্যুর দুদিন আগে পনেরোই আগস্টের দুদিন আগে ওই সময় শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করেছিলেন এবং বলেছিলেন সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড হত্যা এবং ভাঙচুরের সঙ্গে জড়িতদের অবশ্যই তদন্ত চিহ্নিত এবং শাস্তি দিতে হবে হাসিনার এই বক্তব্য বাংলাদেশে খুবই সৃষ্টি করেছিল এবং এরপর থেকে হাসিনা আর কোন প্রকাশ্যে বক্তব্য বা বিবৃতি দেননি যদিও তিনি তার বিভিন্ন পরিচিত লোকজনের সঙ্গে কথাবার্তা তিনি বলতেছেন এছাড়া গত জুলাই ও আগস্টে সরকার বিরোধী বিক্ষোভের সময় মানুষ হত্যার জন্য হাসিনাকে বিচারের কাঠগোড়ায় ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিচারের দাবি জোরালো হচ্ছে ডক্টর ইনুস্তা সাক্ষাৎকারে আরো বলেছিলেন যে উভয় দেশকে তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতি করতে একসঙ্গে কাজ করতে হবে বর্তমানে এই সম্পর্ককে তিনি নিম্ন পর্যায়ে করেন বক্তব্যের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন পর্যন্ত কোন আনুষ্ঠানিক মন্তব্য করেনি তবে দেশটির কর্মকর্তারা বিচলিত বলে জানা গিয়েছে ভারতীয় একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বিবিসি কে বলেছেন বিবিসি কিন্তু এই ঢাকা পোস্ট বিবিসি থেকে এই সময়টা কপি করেছে বিবিসি কে বলেছেন যে ভারত অপেক্ষা করছে এবং বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহের দিকে তীক্ষ্ণ নজর রাখছে ঢাকা থেকে আসা সরকারি মতামত ও বিশিষ্ট ব্যক্তিদের প্রকাশিত মতামত ও বিবৃতি ভারত নোট করে রাখতেছে ডক্টর ইউনুসের কূটনীতিকে মেগাফোন কূটনীতি হিসাবে বর্ণনা করে সাবেক ভারতীয় কূটনীতিকরা বলেছেন ইউনুসের এই মেগাফোন কূটনীতিতে তারাও বিস্মিত হয়েছেন যাই হোক এখন ওই এটা বলাই যায় যে মেগাফোন কূটনীতির জনক হচ্ছেন ডক্টর ইউনুস মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করেছেন ডক্টর ইউনুস তার মানে হচ্ছে যে এই মেগাফোন কূটনীতি হচ্ছে যে মিডিয়ার মাধ্যমে মানে অরিজিনাল পথ অনুসরণ না করে সংবাদপত্রে বা মিডিয়ার মাধ্যমে একটা আহ বক্তব্য দিয়ে বা একটা মন্তব্য উপস্থাপন করে একটা দ্বিপাক্ষিক বিষয় নিয়ে একটা মন্তব্য করে সেটা আলোচনায় নিয়ে আসার চেষ্টা তো এখানে আরো বলা হয়েছে মেগাফোন কূটনীতি যে মূলত যদি কোনো দেশ বা পক্ষের মধ্যে প্রেস রিলিজ মানে সংবাদ সম্মেলন বক্তব্য বা বিবৃতি ঘোষণার মাধ্যমে আলোচনা হয় তবে সেটিকে মেগাফোন কূটনীতি বলে যার উদ্দেশ্যই হচ্ছে অন্য পক্ষকে একটি পছন্দ অবস্থান গ্রহণে বাধ্য করা মানে সংক্ষেপে আরো বলতে হয় যদি বলি আর কি যে হাসিনার আমলে যেমন ভারতের সঙ্গে সব গোপনে গোপনে সলা পরামর্শ চলতো গোপনে গোপনে চুক্তি হতো গোপনে গোপনে কথাবার্তা হতো যেগুলো মিডিয়াতে আসতো না মানুষ জানতো না ভারত চেয়েছিল আসলে সেরকম একটা কূটনীতি কিন্তু ইউনুস সাহেব তিনি ভারতের ব্যাপারে তার যেই চিন্তাভাবনা বা দৃষ্টিভঙ্গি এটাকে তিনি সরাসরি মিডিয়াতে বলে দিচ্ছেন সাক্ষাৎকারে বলতেছেন ইন্টারভিউ জাতির উদ্দেশ্যে ভাষণে বলতেছেন রাগঢাক করতেছেন কারণ ইউনো সাহেব বিশ্বাস করেন যে শুধু ভারতই না যে কোনো দেশের সঙ্গে যে কোনো চুক্তি বা যে কোনো যাই হোক না কেন জনগণে সেটা জানার অধিকার আছে এই কারণে কিন্তু ভারত একটু বিরক্ত বিচলিত বিস্মিত তারা চায় যে ওই হাসিনার মতো ওই যে কাজ করে যাওয়া গোপনে গোপনে ওই রকম ভাবে চলবে কিন্তু সেটা তো আর হবে না সেই দিন শেষ ঢাকায় দায়িত্ব পালন করা ভারতের সাবেক হাইকমিশনার বিনা সিক্রি বলেছেন এই বিনা সিক্রি কিন্তু হাসিনার পেট দালাল ছিল এখনো টাকা দেয় কিনা জানি না হাসিনা এখন মনে না টাকা পয়সা পায় না যেহেতু হাসিনা চলে গেছে টাকা দিবে করতে তো বিনা সিক্রি বলেছেন যে ভারত অন্তর্বর্তীকালীন ইউরো সরকারের সাথে কথা বলার জন্য এবং বাংলাদেশ ও ভারতের সকল উদ্বেগ নিয়ে আলোচনা করার জন্য নিজেদের প্রস্তুতির ইঙ্গিত দিয়েছে তিনি আরো বলেন যে উভয় দেশের সমস্যাগুলো নিয়ে অনানুষ্ঠানিক উপায়ে এবং বিশেষ করে ব্যক্তিগতভাবেও কথা বলা সুযোগ রয়েছে এবং কিসের ভিত্তিতে ডক্টর ইউনুস ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ককে নিম্ন পর্যায়ের বলে অভিহিত করলেন তা স্পষ্ট নয় তবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এর সমালোচনা প্রত্যাখ্যান করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৈদ হোসেন বিবিসি কে বলেছেন যে ভারতীয় নেতারা কি কোনো মিডিয়ার সঙ্গে কথা বলেন না অবশ্যই বলেন এখন ডক্টর ইউনুসকে যদি কোনো নির্দিষ্ট বিষয়ে প্রশ্ন করা হয় তাহলে তিনি অবশ্যই তার মতামত ব্যক্ত করবেন এবং পিটিআই যখন এ বিষয়ে প্রশ্ন করেছিল তখন ইনুস সাহেব তার মতামত ব্যক্ত করেছেন এবং আপনি যদি সমালোচনা করতে চান তাহলে তো যে কোনো বিষয়ে সমালোচনা করতে পারেন কারণ ভারতের অবস্থা হচ্ছে সেই ভারত এখন সব বিষয়ে সমালোচনা করতে চায় কয়েক সপ্তাহ আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং ডক্টর মোদি ইউনুস টেলিফোনে কথা বললেও এখন পর্যন্ত উভয় দেশের মধ্যে কোনো মন্ত্রী পর্যায়ের বৈঠক এখনো হয়নি এবং ভারতে একটি বিস্তৃত ঐক্যমত্য রয়েছে বলে মনে হচ্ছে যে হাসিনা ততক্ষণ ভারতে থাকতে পারবেন যতক্ষণ না অন্য দেশ হাসিনাকে সেই দেশে প্রবেশ করতে দিতে রাজি আপনার জানেন যে কেউ বলে ইংল্যান্ড কেউ বলে আমেরিকা আমি তো মনে করি আসতে পারবে না বা মধ্যপ্রাচ্যের দেশ এইসব দেশে ভারত হাসিনাকে আসলে পাঠিয়ে দিতে যতক্ষণ না হাসিনা যায় ততক্ষণ না পর্যন্ত ভারত তাকে জায়গা দিবে তবে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নবনিযুক্ত প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন যে বিক্ষোভের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে হাসিনাকে দেশে ফেরত আনতে তারা পদক্ষেপ নিচ্ছেন তাজুল ইসলাম বলেন যে যেহেতু তাকে বাংলাদেশে গণহত্যার প্রধান করা হয়েছে আমরা তাকে আইনগতভাবে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার চেষ্টা করব। তবে বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশ আনুষ্ঠানিক ভাবে অনুরোধ করলেও ভারত হাসিনাকে বাংলাদেশ সাথে তুলে দেবে সেটা সম্ভাবনা কম ঢাকায় দায়িত্ব পালন করা সাবেক ভারত কমিশনার রিবা গাঙ্গুলি দাস বলেছেন যে তিনি মানে হাসিনা এখানে ভারতের অতিথি হিসাবে অবস্থান করছেন আমরা যদি আমাদের দীর্ঘদিনের বন্ধু হাসিনার প্রতি মৌলিক সজ্জনতা না দেখাই তাহলে ভবিষ্যতে কেন তাহলে ভবিষ্যতে কেন কেউ আমাদের বন্ধু হওয়ার জন্য গুরুত্ব দিবে দেবে না তো কাজী আমরা আমাদের বন্ধুকে রক্ষা করবো এরই গাঙ্গুলি এটা হচ্ছে আরেক এজেন্ট হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আমার মনে হয় এদেরকে নিয়মিত টাকা পয়সা দিত ডক্টর ইউনুস তার সাম্প্রতিক সাক্ষাৎকারে বাংলাদেশের বিরোধী দলগুলোর সঙ্গে যোগাযোগ না রাখার জন্য ভারতের সমালোচনা করে আপনারা জানেন যে ভারত প্রতি বছর বছর শুধু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে দাওয়াত দিত বিএনপি যে সঙ্গে কথা বলতো না ভারত সাক্ষাৎকার ইউনুস বলেছিলেন যে ভারতে এমনও আখ্যান রয়েছে যে সবাই ইসলামপন্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামপন্থী এবং বাকি সবাই ইসলামপন্থী শুধু আওয়ামী লীগ ছাড়া বাকি সবাই ইসলামপন্থী এবং এরা ক্ষমতায় আসলে বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করবে আর শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিরাপদ থাকবে ভারত এই আখ্যানে বিমোহিত এবং এই ধারণা থেকে ভারতকে বের হয়ে আসতে হবে কিন্তু ভারতীয় বিশ্লেষকরা আবার পোষণ করেন সাবেক হাইকমিশনার মিনা শিকরির দাবি যে ইউনুসের এই বক্তব্যের সঙ্গে আমি একেবারেই একমত নই তিনি বলেন যে আমাদের ভারত হাইকমিশনাররা কোনো লেবেল না দিয়েই সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন এটা খুব মিথ্যা কথা আমরা দেখেছি যে শুধু আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকেই তারা প্রতি বছর বছর দাওয়া দিত জিএম কাদের বললো না যে কি কি আলোচনা হয়েছে বলা যাবে না ভারতের অনুমতি ছাড়া এত গত বছরের ঘটনা দুই থেকে ছয় পর্যন্ত পূর্ববর্তী বিএনপি নেতাদের যো সরকারের সময় ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলো থেকে আসা বিদ্রোহীদের আশ্রয় দেওয়ার জন্য দিল্লি ঢাকাকে অভিযুক্ত করার পর দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি ঘটে তবে বিএনপি বরাবরই অভিযোগ অস্বীকার করে আসছে অবশ্য বাংলাদেশের অনেকে উল্লেখ করেছেন যে ভারতের উচিত বিএনপির সঙ্গে যোগাযোগ করা কারণ যখনই নির্বাচন অনুষ্ঠিত হয় না কেন সেই নির্বাচনে যাওয়ার ব্যাপারে বিএনপি সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী স্বাভাবিক বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে পাঁচই আগস্ট হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে কোনো ভারতীয় কর্মকর্তা বিএনপির সঙ্গে দেখা করেননি বলে ফখরুল সাহেব জানিয়েছেন এবং ফখরুল সাহেব আরো বলেছেন যে আমরা জানি না কারণ কি হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতীয় কোন কর্মকর্তা বিএনপির সঙ্গে দেখা করেননি কিন্তু আবার হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে এই চীনের রাষ্ট্রদূত এবং ইউরোপের দেশগুলোর রাষ্ট্রদূতরা নিয়মিত বিএনপির সঙ্গে বৈঠক করছেন কিন্তু ভারত এখন একটা বৈঠক করেনি আর হাসিনার পতনের পরের দিনগুলোতে নিরাপত্তার অভাব ধর্মীয় সংখ্যালঘুদের উপর হামলার জন্ম দিয়েছে হিন্দুদের উপর হামলার খবরে ভারত ইতিমধ্যে বেশ কয়েকবার উদ্বেগ প্রকাশ করেছে গত কয়েক সপ্তাহে স্থানীয়ভাবে মাজার নামে পরিচিত বেশ কয়েকটি সুফি মাজারও কট্টরপন্থীরা ভাগচুর করেছে বাংলাদেশে সুন্নি মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ এবং কট্টরপন্থীরা শ্রদ্ধেয় ব্যক্তিদের মাজার ও সমাধিকে অন ইসলামিক বলে মনে করে থাকে ভারতীয় বিশেষজ্ঞরা বলেছেন যে ইসলামপন্থী কট্টরপন্থীরা যদি বাংলাদেশে একটি দৃঢ় উপস্থিতি পূর্ণ প্রতিষ্ঠিত করে তবে বাংলাদেশে তা যত ছোটই হোক না কেন তা ভারতের জন্য চরম বিপদ যদি ইসলামপন্থীরা দৃঢ় অবস্থান ইসলামী জঙ্গিকে মুক্তি দেওয়া হয়েছে এছাড়া নয় জন মাসে জেল ভেঙে পালিয়ে যায় যদিও তার মধ্যে চারজনকে পরে গ্রেপ্তার করা হয় অন্যদিকে আনসার উল্লাহ বাংলা টিমের প্রধান জসিম উদ্দিন রহমানীয় গত মাসে কারাগার থেকে বেরিয়ে এসেছেন এই সংগঠনকে দুই সালে হাসিনা সরকার সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছিল দুই সালে একজন নাস্তিক ব্লগার হত্যার অভিযোগে তাকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল অন্যান্য বিচারাধীন মামলার কারণে কারাদণ্ডের মেয়াদ শেষ হওয়ার পরেও তিনি কারাগারে ছিলেন এবং এই বিষয়ে ভারতীয় সাবেক কমিশনার রিবা গাঙ্গুলী দাস এটিকে খুবই গুরুতর বিষয় বলে অভিহিত করেন তিনি বলেন যে গত মাসে বাংলাদেশ বেশ কিছু ভয়ঙ্কর জঙ্গিকে মুক্ত করে দিয়েছে তার মধ্যে কয়েকজন ভারতের কাছেও অত্যন্ত নিষ্ঠুর বলে পরিচিত এবং এটা খুবই আতঙ্কের বিষয় তো এই হচ্ছে ডক্টর কূটনীতি এবং তার এই যে কূটনীতি এই ভারত বিচলিত বিস্মিত আতঙ্কিত এটা বলেছেন নাম প্রকাশ না করার শর্তে একজন ভারতীয় কর্মকর্তা বিবিসি কে বলেছেন বিবিসি কিন্তু কোন নিউজ কোম্পানি না বিবিসি হচ্ছে পৃথিবীর দু চারটা সংবাদ মাধ্যম ধরে বিবিসি কে ধরা যায় সে বিবিসি এই রিপোর্টটা প্রকাশ করেছে এটার অনুবাদ করেছে ঢাকা পোস্ট এতদিন ভারত যেভাবে চলেছে যা করেছে তার অধ্যায় শেষ হয়ে যাচ্ছে এখন ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক হবে স্ট্রেট ভিত্তিতে একটা কথা বলেছেন যে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক না হলে ভারতও স্বস্তি পাবে না আমরাও স্বস্তি পাবো না বিষয়টা এইরকম একটা মানে ভৌগোলিক কারণে বিষয়টা আসলে ওতপ্রোতভাবে জড়িত এটা থেকে আসলে বাঁচার কোনো উপায় ভারতেরও নেই আমাদেরও নেই সুতরাং এই তিক্ততা বলে ভারত যদি বাস্তবতায় আসে হাসিনা হাসিনা শেষ ফিনিশ চিন্তা করে ভারত আর কিছু করতে পারবে না এখন যত তাড়াতাড়ি ভারত বাস্তবতায় আসে ততই মঙ্গল যদিও ডোনাল্ডো আসতেছেন তিনি ভারতকে চাপ দিবেন যে তোমরা বাংলাদেশকে আর প্রেশার দিবে না ততই মঙ্গল এবং আমি মনে করি ভারতও তার ভুল বুঝতে পেরে ইনু সরকারের সঙ্গে খুব দ্রুতই সলা পরামর্শ করে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলবে বলেই আমি মনে করি এবং এটাই ভারত বাংলাদেশ সবার জন্যই মঙ্গল ধন্যবাদ